Sofik ও সোনালীর ব্যক্তিগত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর এবার সামনে এসেছে এক বড় তথ্য। বর্তমানে ফেসবুক, ইউটিউব, রিল সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে একটাই কথা, সোনালী নাকি মা হতে চলেছেন। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই খবর ছড়িয়ে পড়তেই তোলপাড় শুরু হয়েছে এলাকায়। কেউ বলছেন ভিডিওর পর এই তথ্য সামনে আসা মোটেই সাধারণ ঘটনা নয়। কেউ আবার বলছেন বিষয়টা অন্যদিকে ঘোরানোর চেষ্টা চলছে। এদিকে সফিকের পরিবার থেকেও কেউ কেউ মুখ খুলতে শুরু করেছেন। এলাকার মানুষের দাবি, যদি সত্যি হয়ে থাকে এমন পুরো ঘটনা সামনে আসা উচিত। আবার কেউ বলেছেন এটা শুধু ভাইরাল ভিডিও ঢেউ ধরে বানানো নতুন গসিপ মাত্র। তবে যেভাবে মুহূর্তের মধ্যে এই দাবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, পুরো বিষয়টি নিয়ে জনমনের মনে ধোঁয়াশা তৈরি হয়েছে। সোনালী নিজেও কোনো এই বিষয়ে স্পষ্ট বক্তব্য রাখেননি, তাই সত্য মিথ্যা যাচাই করা কঠিন হয়ে পড়েছে। তবে ভিডিও কাণ্ডে পরপরই এমন ঘটনা সামনে আসা অনেকে ব্যাপারটিকে কাকতালীয় মনে করেছেন। তবে আমাদের টিম এই মুহূর্তে সত্য ঘটনা যাচাই করছে। কতটা সত্য কতটা গুজব তা জানতে আমরা খুব শিগগিরই হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলে চোখ রাখুন। আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।